আর বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো।
বৈশাখের বিকেলবেলায় আমি লাল শাড়ি পরে বের হয়ে পড়ছি। আজকে একটু ঘোরাঘুরি করব। এই প্রথমবার আমি পহেলা বৈশাখে ঘুরতে বের হইছি। গাছ থেকে ছিঁড়ে এই ফুলটাও আমাকে দিছে। আচ্ছা, আজকে কেমন লাগতেছে আমাদের দুজনকে? ও সাদা পাঞ্জাবি পরছে আর আমি আজকে পরছি লাল শাড়ি। ঈদের দিন সকালে আমি এই শাড়িটাই পরছিলাম আর আজকে এটা পরে আমি ঘুরতে বের হলাম। ছোটবেলা আব্বু আম্মুর কাছে অনেক জেদ করতাম পহেলা বৈশাখে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, বাট আব্বু আম্মু পছন্দ করে না, সেজন্য আমাকে কখনোই যেতে দেয়নি। বিয়ের পর অবশেষে আজকে আমি ঘুরতে বের হলাম, তাও আজকে বের হয়েছি হাজবেন্ডের সাথে। আমার যা শখ ছিল সবই মানুষটা আমার লাইফে আসার পর থেকে পূরণ হচ্ছে। অনেকেই বলে মুসলমানদের নাকি এই দিনে ঘুরতে বের হওয়া ঠিক না বা পহেলা বৈশাখ সেলিব্রেট করা ঠিক না। অনেকেই বলে এটা নাকি হিন্দুদের উৎসব। আসলে এই বিষয়ে আমার খুব একটা আইডিয়া নাই, এটা হালাল বা হারাম এইসব কিছু, বাট আমার যতটুকু নলেজ আছে পহেলা বৈশাখ হচ্ছে আমাদের বাংলা বছরের প্রথম মাসের প্রথম দিন, মানে বাংলা বছরের প্রথম দিনটা সব বাঙালি সেলিব্রেট করে, কোনো ধর্ম রিলেটেড কিছু এখানে মনে হয় না আছে। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে আসলাম নাটোর রাজবাড়িতে। আর এসে আমার অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল, সবার সাথে ছবি তুললাম। হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, তখনই দেখলাম একটা আপু এরকম পেন্ট করে দিচ্ছে, গালে পেন্ট করে দিচ্ছে। আমি হাতে পেন্ট করে নিলাম সুন্দর করে। আপু আমার ভিডিও দেখে আমার হাতে যখন পেন্ট করে দিচ্ছিল, আপুর হাতটা খুবই কাঁপতেছিল, মানে আপু মেবি একটু লেখাটা অনেক সুন্দর হয়েছে, শুভ নববর্ষ 1431। আপুর সাথেও ছবি তুললাম। আর তারপরে যাচ্ছি সামনের দিকে। আজকে ভিড় ছিল বেশ ভালোই, চারিপাশে অনেক মানুষ আর মেলা বসছে, অনেক দোকানপাট এখানে। আর বাহিরে গেলে যে তোমাদের কাছ থেকে এত এত ভালোবাসা পাই আমরা, যেটা বলার বাহিরে। এইটাই আসলে ভালোবাসা। আলহামদুলিল্লাহ আমি তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাই। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমাকে এত এত ভালোবাসার জন্য। লাল শাড়ি পরে আজকে হেঁটে বেড়াচ্ছি পুরা রাজবাড়ি। প্রথমবার পহেলা বৈশাখে বের হয়েছি, খুবই ভালো লাগতেছে। বাট এখানে ভিড় প্রচুর, হিন্দু মুসলমান সবাই আসছে আজকে রাজবাড়িতে, ছোট বড়, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, অনেকে প্রিয় মানুষ নিয়ে আসছে, সবাই এই দিনটা সেলিব্রেট করতেছে। রাজবাড়িতে বেশ ভালোই ঘুরলাম। তারপর আবার উঠে গেলাম রিক্সাতে। বসে বসে একজনের জন্য ওয়েট করতেছি আর সে চলেও আসলো, আমার ননদিনী। আজকে সে তার ফ্রেন্ডসদের সাথে ঘুরে বেড়াচ্ছে, তো ওকে ওর ফ্রেন্ডদের সাথে রেখে আমরা আবার যাচ্ছি আরেকটা জায়গায় ঘুরতে। সত্যি বলতে আমার ফাঁকা বা নিরিবিলি জায়গায় ঘুরতে ভাল লাগে। আজকে একটু বেশি মানুষজন সব জায়গায়। এই যে এই কিউট ফ্যানটার সাথে দেখা হয়ে গেল আমার, কি কিউট তাই না, ছোট্ট বাবু মাশাআল্লাহ। ও কিন্তু একদম পাকনা একটা বুড়ি। আর এই সময় না বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, মানে বৈশাখ মাসের আগমনটা বৃষ্টি দিয়েই হলো। টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, তাই একটা রেস্টুরেন্টে আসলাম, এখানে বসবো, বাট পুরাটাই ফিল আপ ভিতরে, তাই ওখান থেকে আবারও যাচ্ছি আরেকটা রেস্টুরেন্টের দিকে। আমার হাতে পেন্ট করাটা আমার কাছে খুব ভালো লাগছে, শুভ নববর্ষ লেখা। আমাকে তো আগে বের হতে দিত না, আমি দেখতাম আমার ফ্রেন্ডরা গালের মধ্যে এরকম লিখে নিয়ে চলে আসতো, আর আমি ওগুলো দেখে ভাবতাম ইস আমি যদি মেলায় একটু ঘুরতে যেতে পারতাম। মানে ছোটবেলাতে এমনই ছিল। আর এদিকে দেখো আমরা রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে একদম কাহিল, এই জায়গাতে নামলাম, বাট এই জায়গাতেও রেস্টুরেন্ট একদম ফিল আপ। পুরো নাটোর শহরে মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টে জায়গা নাই যেখানে একটু বসবো, একটু খাওয়া দাওয়া করবো।
সব শেষে অবশেষে একটা রেস্টুরেন্টে আসলাম, আর এখানে আমার ননদিনীও চলে আসলো, আমার দেবরজি এখানে, আর এখানে আমার হাজব্যান্ড একদম টায়ার্ড, আর আমি তো ফুল চিল মুডে খাবার অর্ডার করে চুপচাপ এখানে বসে আছি। একটু পরে খাবার চলে আসলো, আমি আর আমার ননদিনী মিলে মারামারি করে খাবার খেলাম। আর খাওয়া দাওয়া শেষে এখন আবার যাচ্ছি বাসার দিকে। আজকে শহরে প্রচুর ভিড় দেখলাম, আর ঘোরাঘুরি করে বেশ ভালোই লাগলো। তো আজকের দিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাই ভালো থাকো, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।